আর কামলা দিছে আবার কামলা দেই নাই তো। হ্যাঁ, এন তো নি নুই তা হে গিরস্ত খারাপ।
এমদানি নিয়ে কাই নতুন না জিনিস খালি খাম খেলি কথা কবাই না কইলাম ফালাই থুয়ে যামগা।
হেই।
হ্যাঁ, আর দেশে নাই।
কামলা লাগবো না আমার, আমি দেখাম গা।
কেরা টেহা দিয়া থিয়া যাবান, কাম শেষ এখন ভাব ধরছুন তাই না? আমি মেলা গৃহস্থর কাম করছি, আনে নাল গৃহস্থর কাম করি নাই। এমন নু কি রান্না আমার এই মেহমতটা করাইতেছেন?
তোমার টেয়া ছাড়া তুমি কাম করতেছ?
তাহলে আবার কোন কে টেহা তো দিয়েই কাম করতেছে।
বেলা গেছে গিয়া, তুমি এখানে যাওয়ার চাইতেছো গা, বেলা গেছে, বেলা তো তলাই নাই।
আমি তো কইতাছি না যাবো, আনে যে বেলে ফেসর ফেসর নইছুন, ওই ফেসর ফেসর লোকের কাম আমরা করি না। কিন্তু দুই ভ্যান আছে, আমি ওটা বুঝতেছি না, আমি নিয়ে যাম না।
নিয়ে তারপর যাবা।
হ্যাঁ, নিয়েই যাবো, আমি নিয়ে যাবো। আনেন কোন হরুন।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ হরুন, এনে আনে নাল গৃহস্থ নাকবো না আমার। হরুন, আমি নিয়েই শেষ করুন। না না, আমরা কাম করি না আমরা।
আর কাম না, যাও।
না, কামে আনের কাম আমি করব না। এই আজকে নিয়ে শেষ, আজকে নিয়ে শেষ, আনের কাম আমার কোনো না। হ্যাঁ, যে আমার দিব ওই 700 টাকা, 700 টাকা নিয়ে কেন সকালে তো নইয়া বেলা তলায় তলায় বাপ কেন চার ভ্যান আছে, চার ভ্যান আছে।